৬০-এর দশকে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করা হয়, যার পরিণতিতে গড়ে ওঠে কাপ্তাই হ্রদ, যা বাড়িয়েছে রাঙামাটির সৌন্দর্যকেও। কিন্তু দখল আর দূষণে এই হ্রদ হারাতে বসেছে চিরায়ত সৌন্দর্য। এর পার এখন দখলদারদের কবজায়। নিয়ম না মেনে গড়ে উঠেছে সারি সারি বসত বাড়ি ও দালান কোঠা। তবে ভিন্ন কথা বলছেন বসতি স্থাপনকারীরা।
আমরা লেক দখল করে বসবাস করতেছি না, আমরা পৌর কর দিয়ে, ট্যাক্স, সরকারি পৌর ইলেকট্রিক মিটার দিয়ে লিগেলভাবেই বসবাস করছি।
আমরা আছি এখানে প্রায় দীর্ঘ 2002 সাল থেকে।
আমরা বন্দোবস্তির জন্য আবেদন করছি।
না, আমাদের জায়গা জমি কিছু নাই, আমরা এখানে ভাড়া থাকি। এটার মালিক হলো জাহাঙ্গীর সাহেব, পৌরসভা চাকরি করে।
বিশাল এই হ্রদকে বাঁচাতে অবিলম্বে দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
কাপ্তাই হ্রদের দখল এবং দূষণ, এই দুটি বিষয়ের ব্যাপারে যখনই বলতে হয় তখন বলতে হবে আমাদের এখানকার প্রশাসনিক কর্মকর্তাদের অদূরদর্শিতা, ব্যর্থতা।
আসলে এখন আর এগুলো নিয়ে আলোচনা করার সময় নয়, এগুলোকে নিয়ে আসলে এখন আমাদেরকে অ্যাকশনে যেতে হবে।
হ্রদের পাড়ে গড়ে ওঠা অবৈধ স্থাপনা শহরের সৌন্দর্যকে নষ্ট করছে স্বীকার করে তা প্রতিরোধের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পৌরসভা মেয়র ও জেলা প্রশাসক।
আমরা নদীকে রক্ষা করার জন্য এবং পরিবেশ দূষণমুক্ত করার জন্য একটি উপশহরের আমরা এখানে এই একটা প্ল্যান নিয়েছি আমরা, যে একটি উপশহর তৈরি করে 10 বা 15 হাজার যে বাড়িঘরগুলো লেক সাইডে আছেন সেগুলোকে যাতে ওখান থেকে উদ্ধার করে তাদেরকে পুনর্বাসিত করা হয়।
কোনোভাবে লেকের পাড়ে যাতে আর বসতি গড়ে উঠতে না পারে, এটা আমরা জেলা পরিষদকেও অনুরোধ করেছি। পৌরসভা এবং জেলা পরিষদ এবং প্রশাসন, পুলিশ সহ যারা আমরা এখানে দায়িত্বে আছি, সবাই যদি একমত হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে রাঙ্গামাটি লেকটাকে আমরা দূষণ মুক্ত রাখতে পারবো।
১৯৯৭ সালে NGO forum for drinking water and supply এবং জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের এক পরীক্ষায় কাপ্তাই হ্রদের পানি পানের অযোগ্য ঘোষণা করা হয়। Maasranga news desk.